সাহাবী যুগের ছোট্ট একটা ঘটনা রুদ্রতি দিয়ে আব্দুল্লাহ ফারাদি আল্লাহ আলআনহু আল্লাহ নবীর একজন সাহাবী তিনি এক যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন একটা ছোট বাহিনী ঘটনাচক্রে রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেলল আল্লাহ নবীর সাহাবী আবদুল্লাহিন হুজা ফারাদি আল্লাহু আনহু সহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দি হয়ে গেল এখন রোম সম্রাটের ইচ্ছা হল মুসলমানের ইমান পরীক্ষা করবে আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে এই জন্য তুমি ইসলাম গ্রহণ করো বিশাল অপ্রতিরোধ বিশাল সাম্রাজ্য পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিবন্ত্রিত্ব দিয়ে দিব আর আমি তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব পরবর্তীতে তুমি রাজবংশের নিয়মাবলী দেখা ধরে তুমি হয়ে যেতে পারো বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দেব কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ সাথে নবে এই কথা যখন বলেছে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু আগে কবি অগ্নি শর্মা হে কোনো কোন বর্ণনার মধ্যে এসেছে রোম সম্রাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন রোম হে রোমের রোমের কুকুর সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয় রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন মুসলমানের ইমান এত কম দামি জিনিস না সম্রাট মনে করলো শরীরে এখনো তেজ বেশি তো এই জন্য এত গরম গরম কথা এত গরম গরম কথা তোমার তেজ একটু কমায়া দেই বলে দিছে জিন্দান খানায় নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিবা না আর এক ফোঁটা পানিও দিবা না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময় নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটাও ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়ের আর পদের পদ পিছানো পানি ঠিক তাই হয়েছে আব্দুল্লাহ না খেতে খেতে যখন প্রায়। তখন একেবারে জীবন বাঁচানোর জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার কি আর গোস্তিছানো পানি আল্লাহ আনহু চিন্তা করলেন শরীয়তের মাসলা অনুযায়ী এই পরিবেশে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ পরিমানের বস্তু খাওয়া যায় জীবন বাঁচানোর জন্য এটা তো আছে একজন মানুষ যদি এমন হয়ে যায় যে কোনো হালাল খাদ্য নাই হারাম খাদ্য ছাড়া হালাল কোনো খাদ্য নাই এখন না খেলে জীবন বাঁচবে না সেই সময়ে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করা কি এটা হলো মাসলা কিন্তু উনি চিন্তা করলেন এখন তো শুধু হালাল হারামের প্রশ্ন না এখন প্রশ্ন হলো মুসলমানের ইমানের আত্মমর্যাদা বোধের প্রশ্ন যদি আমি হারাম খাবার খাই তাহলে রোম সম্রাট বলবে দেখছি মুসলমানের ইমানের শক্তি দূর এই সময় মাসলা ভিন্ন এরকম পরিস্থিতি যদি কারো হয় তাহলে মাসলা ভিন্ন খাবার খাওয়া হালাল জীবন বাঁচানোর জন্য এটা যেরকম মাসলা আর কেউ যদি হারাম খাবার না খেয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় তাহলে সেই মৃত্যু হলো আব্দুল শাহাদ সর্বশ্রেষ্ঠ শহীদ মরণ আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন এখন মাসলা দুইটা আছে একটা হলো ফাঁক করে রাস্তা আমি এখন হারাম খেয়ে জীবন বাঁচাতে পারি আর একটা মাসলা কি আমি যদি আমার জীবনকে উৎসর্গ করে দেই আমার একজনের জীবন যাবে কিন্তু কেমন পর্যন্ত জন্য রোম সম্রাটের দরবারে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়ে যাবে সম্রাট বলবে যে মুসলমানের বাপরে বাপ জীবন যেতে পারে কিন্তু মুসলমান ইসলামের গৌরবিত হতে দেয় না তিনি নাই লাথি মারছেন একটা এক লাঠিতে সমস্ত সুয়ের গোষ্ঠ আর মদের পাত্র গুলো চূর্ণ বিচূর্ণ এখন সম্রাট ডাক্তার কি কিরে তুই না কিলি জীবন বলে বাঁচবে না ত্যাশ দিকে এখন অত

আবদুল্লাহ বিন হুজাফা যখন এটা করলেন এবার রোম সম্রাট বলে যে দুইবার খেললাম দু খেলায় হারছি দুইবার হলো না প্রথমবার লোক দিছে জিতছে না হারছে দ্বিতীয়বার খাওয়ান দাওয়ান বন্ধ করে টাইট দিছে জিতছে না হারছে এবার ফাইনাল খেলা খেলা হবে কি খেলা ফাইনাল খেলা হবে কার সাথে এদের সাথে খেলা শেষ করে দিয়ে আসছি তার এলাকায় ওখানে কোনো খেলা নাই এখানে তো অফার করেছি আসো আমাদের দুয়ার সবার জন্য বন্ধুত্বের হাত প্রসার করে দিয়েছি আমরা তোমরা ভুল করতে পারো আমাদের দায়িত্ব হলো তোমাদের ভুল শুধু দেওয়া রোম সম্রাটের সাথে খেলা হবে আবদুল্লাহ বিন হোজাফার একজন হলো সম্রাট আর একজন তার একজন বন্দী তার জিন্দান খানার কয়েদি আরেকজন সম্রাট খেলা হচ্ছে ফাইনাল খেলা লোক সম্রাট বলল এবার একদম দেখবো চূড়ান্ত যে ইমানের তেজ কোন পর্যন্ত হয় যতজন বন্দি বিশাল বিশাল ত্যাগের মধ্যে পানি গরম করছে ফুটন্ত গরম দাউ দাউ শিকার আগুন সে আগুনের মধ্যে ত্যাগ বসাইছে বিশাল বিশাল ত্যাগ খাজা বাবার ত্যাগের মতো খাজা বাবার ত্যাগ দেখছেন বাংলাদেশে আছে শাহজালালের তেগ একটা আছে ভোটার মধ্যে বালতি নিয়ে নামে একজন সঙ্গ লাগায় কিছু তুলতেই দেখেন নাই এরকম বিশাল ডেক একটা মানুষ যখন বিপদ অবস্থা সেই ডেক মধ্যে ডুবে যেতে পারে এত বড় বড় ডেক বানাইছে ডেক বানায় তারপরে লাকড়ি দিয়ে দলিহান শিকার আগুন জ্বলাইছে সে আগুন জ্বালায় তারপরে এই তো পানি দিয়ে ভরে দিছে পানি যখন টক টকপক করতেছে এবার আবদুল্লাহ বিন হোজাফা সহ তার সমস্ত বন্দীদেরকে ডেকে আনছে দেখে এনে বলছে হুজাফা এবার তোমার সাথে তোমাকে সুযোগ দিচ্ছি তুমি দুইবার আমাকে অপমান করেছো এবার লাস্ট সুযোগ তোমার জন্য এই যে দেখো গরম পানি কথা মানবি একটা একটা করে এই গরম পানির মধ্যে সারবো আর পানির মধ্যে ছাড়ার সাথে সাথে দেখবা মৃত্যুগত ভিভীষিকাময় নির্বিকার কোন কথা বলেন না সম্রাট বলছে সামনে থেকে তার একজন সঙ্গীকে নিয়ে তার চোখের সামনে গরম পানিতে ছেড়ে দাও ঠিকই একজন সাথীকে নিয়ে গরম পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো মুহূর্তের মধ্যে বিবৎস ভাবে তার মৃত্যু হলো তিনি সাহায্য বরণ করবেন চোখে তাকায় দেখলেন কিচ্ছু কোন নির কথা নাই এবার বলল যে এবার ওরে ধরে নিয়ে যাও আবদুল্লা বিন হোজাফার নিয়ে যাওয়া শুরু করবো বাদশা খেয়াল করতেছে যে মনোভাবটা কি চেঞ্জ হয় কিনা একটু অন্তত ভয় পাই কিনা একটু ভয় পাইলেও মনে করবে যে যা কোন রকম রক্ষা পাইছে ফাইনাল করে ধানটা খুঁজতেছে যখন আবদুল্লাহ বিন হোজাফাকে নিয়ে যাওয়া হচ্ছে ইতিহাসের কিতাবগুলোর মধ্যে দেখা হয় ওনার চোখ দিয়ে ধর ধর করে পানি পড়তে আরম্ভ করবো বাদশাহ মনে করছে মনে হয় কাজ হয়েছে মনে হয় ভয় পাইছে এবার ডাক দিছে এই ফিরে আনো ফিরে আনো জিজ্ঞেস করতেছে কি ব্যাপার ভয় পাইছ যদি ভয় পেয়ে থাকো সারেন্ডার করো এখনো তোমার জন্য সে আমার অফার অব্যাহত আছে তুমি তোমার ধর্ম ছেড়ে আমাদের দলে যোগ দাও সঙ্গে সঙ্গে আমি তোমাকে রোগ সাম্রাজ্যের বিশাল ক্ষমতাবান পথ দিব তোমাকে আর যদি না মানো তাহলে তোমাকে কিন্তু খালি চোখের পানি দেখে আমি ছাড়ব না তোমাকে গরম পানির মধ্যে নিক্ষেপ করে নির্মম তোমাকে হত্যা করব আবদুল্লাহ বিন মুজাফা বলেন কারে কি কি মনে করছো মনে করছো এই মৃত্যু দেখে ভয় পেয়েছি না তোমার এই মৃত্যুর এই বিভীষিকা দেখে আমি ভয় পাই নাই তাহলে কান্দ কেন পরে কান্দি চোখের আমারে পানি হে রোম সম্রাট তোমাকে দেখাবার জন্য নয় আমার এই জগের অস্তিত্ব দুনিয়ার করে মানুষকে দেখাবার জন্য নয় আমি আমার জীবন শায়ানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমার রবুল আলামিন কে দেখানোর জন্য দুফটা ও তপ্ত ওসরুন নাজ্জারার পদমে পেশ করলাম আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দা যে তোমার বান্দা তোমাকে তোমার دینকে তোমার রাসূলকে তোমার রাসূলুল্লাহ আদর্শকে কত ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছো আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার পাঞ্জা আবদুল্লাহ বিন হজাফত তুমি আর সামনে প্রমাণ করে দিতো ঈমানদারের কাছে ঈমানের দাম কত বেশি তো এই জন্য কান্দি বেটা আহম্মদ জানিব জীবনে করছে যে মুসলমান জীবনের মায়াই কান্দে আরে মুসলমান বিশ্বাস করে যে যতদিন বেঁচে আছি ততদিন কষ্টে আসি জন্য জীবন দিব আর জান্নাতে যাব কি বলেন সন্দেহ আছে আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আর জান্নাতের মধ্যখানে কোনো দূরত্ব নাই কোন দূরত্ব নাই তুমি জীবন দিবা আল্লাহর জন্য আর যাবা তাহলে ভয় কারে দেখা হবে আমার কাছে একটা জিনিসে আমার বুঝে আসছে তোমরা যদি বাতিলের উপর থেকে নমনীয় না হতে পারো আমি বলতে হুজুরিটা এটা কিনা যে বেঈমানরা মরলে জাহান্নামে যাবে ইমানদাররা মরলে জান্নাতে যাবে। কথা ঠিক আছে না হুজুর হচ্ছে তোমার কথাটা তো ঠিকই আছে

ইমানরা যদি বাতিলের পথ ছাড়তে না পারে ইমানদাররা হকের পথ ছাড়বে কেন কথার মধ্যে কোন ভেজাল আছে হিসাব কিতাব তো ক্লিয়ার কথা তো পরিষ্কার এখানেই যে এখানে নমনীয় তো তোমাকে হতে হবে আমি কেন নমনীয় হব যেখানে তুমি বাতিলের উপর আমি হকের উপর তুমি বদ দিনের উপর আমি দিনের উপর তুমি কোরানের বিপক্ষে আমি তখন কোরানের পক্ষে নমনীয় তোমাকেই হতে হবে আমার নমনীয় হওয়ার কোন স্কোপ নাই হজ্জাদা আবদুল্লাহ বিনোদাফারাদিয়া লাহো তালা আহ যখন এই কথা বললেন স্যারব এটা জীবন তো একটা আছে নিখে একটা দিতেছি জীবনে এক হাজারটা থাকলে এক হাজারটা দিয়ে প্রমাণ করতাম যে ইসলাম এবং ইমানের দাম কত এই কথা যখন বলছে তখন বাদশাহ নাকি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য পাগল কয় জীবন একটা আছে একটা দিতে এখন তো দিলের মধ্যে ভয় ঢুকে গেছে আল্লাহাকব আলামিনের পক্ষ থেকে সাহায্য নুসরত আসা শুরু হয়ে গেছে পাক বাতিলের অন্তরের মধ্যে ভয় এবং ভীতির সঞ্চার করে দিয়েছেন এখন বাদশা মনে করা শুরু করছে যে মানুষ না এটা অন্য কিছু এটা অন্য কিছু হবে এখন ওরে যদি আমি শাস্তি মারা মারি তাহলে আমি নির্বংশ হয়ে এরকম একটা ভয় ওর মনের মধ্যে আসছে এখন চিন্তা করতেছে যাই না এই অবস্থা হয়েছে এখন সে রাস্তা খুঁজছে যে কেমনে এখন এর থেকে পয়সা আসা যায় এখন যদি আবদুল্লাহ বিন হোজাফাকে এমনি মুক্তি দিয়ে দেয় নিজের মান মর্যাদা আছে সব বেরুনের মতো হয়ে যাবে এখন বলে যে ঠিক আছে ঠিক আছে তোমার কিচ্ছু করা লাগবে না ইমান সারা লাগবে না ইসলাম সারা লাগবে না কোনো কিছু করা লাগবে না তুমি শুধু একটা কাজ করো আমার কপালের মধ্যে একটা জুমা দিয়ে দাও তোমাকে ছেড়ে দিব আবদুল্লাহ বিন হোজা বলে শুধু আমাকে একা সারবা আমার পঞ্চাশ জন সাথী সঙ্গে সবাইকে সারবা না খালি পঞ্চাশ জন না তুমি যদি আরো নাম করো সবসময় তিনি চিন্তা করেন আল্লাহর পক্ষ থেকে নুসরত আসছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে আল্লাহ পাক একজন বন্দির সামনে একটা সম্রাটের মাথা নত করে দিয়েছে দুর্যোধ কার হাতে ফাইনাল খেলায় জিতছে কে কে জিতছে হাজরতে রসুলের সাহাবি জিতেছেন সম্রাট পরাভূত হয়ে গেছে কথা বলেন ঠিক না বেঠিক তিনি চিন্তা করলেন যে আমার একটা কাজ এই কাজের দ্বারা তো ইসলামের গৌরব নষ্ট হবে না আর সঙ্গী সাথীদের জীবন বেঁচে যাবে ঠিক আছে তাও ওনার আত্মমর্যাদা এতটা বেশি যে সরাসরি কাফেলের কাফেরের কপলে চুম্বন দিবেন আত্মমর্যাদায় বেঁধেছে কাফেরের কপালে নিজের পাঞ্জাবের আস্তিন রাখছেন আস্তিন দেখে নিজের পাঞ্জাবের হাতের উপর চুম্বন করেছেন করে যেমনি হোক সম্মানটা তো বাদছে আমার কোন রকম কোন রকম তো যাচ্ছে আমি খালি বলতে পারুম যে না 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 আমি হারি নাই হুজাফার সাথে আমার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হইছে সেই ভাবে কাম হইছে بس সব বন্দীদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন এই খবর যখন খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা анর কাছে গেছে তিনি সাহাবায়ে কেরাম বড় বড় সাহাবীদেরকে নিয়ে অগ্রসর হয়ে আসছেন যে আব্দুল্লাহ বিন হুজাফাকে